আসসালামু আলাইকুম, হ্যালো গাইস। তো এই যে আমার প্রজেক্টের আমের বাগানে মোটামুটি আমগুলা পরিপক্ক হয়ে গেছে, তো এখনও পাকে নাই, পাকতে একটু সময় লাগবে। তো মাশাল্লাহ পর্যাপ্ত পরিমাণে আম ধরছে। এটা জাতে হলো আমরুপালি। তো এই যে দেখতে পাচ্ছেন মাঝখানে ধানের জমি, ধান কাটা হয়েছে, কিন্তু দুর্ভাগ্যক্রমে রাত্রে মোটামুটি প্রচুর বৃষ্টি শিল পড়ছে, তো তেমন কোনো ক্ষয়ক্ষতি হয় নাই, রোদ উঠলে ঠিক হয়ে যাবে। তো এই যে মাঝখানে হচ্ছে ধানের জমি এবং দুই পাশে হচ্ছে আমের বাগান। তো আরেকটি বিষয় হচ্ছে ওই যে আরেকটি গাছের মুকুল দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বারো মাসি আম গাছ। পর্যাপ্ত পরিমাণে আমের মুকুল ধরছে। তো এটা বছরে দুইবার আম পাওয়া যায় এই গাছ থেকে, এবং এই গাছের আম খুব মিষ্টি সুস্বাদু। এবং আশেপাশে বিভিন্ন রকম আরও অন্যান্য ফল গাছ আছে। আপনারা চাইলেও আপনাদের বাড়ির কাছে ধানের জমির বড় আইল বাতর থাকলে আমের চারা লাগাইতে পারেন। তো এই পর্যন্তই আজকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।